কত সুন্দর হয়েছে কেকটা দেখুন, আর কেকের কালারটা দেখুন, এত সুন্দর লাগছে দেখতে। এর মধ্যে কোনো কেমিক্যাল আমি দেইনি, আমটা ভালো ছিল বলে তাই কেকের এত সুন্দর কালারটা হয়েছে। নমস্কার বন্ধুরা, এখন বন্ধুরা প্রচুর তো পাকা আম পাওয়া যাচ্ছে, তাই আমি পাকা আমের কেক বানাবো। আর বালি লবণ ছাড়াই আমি জলের ভাপে এই কেকটা বানাবো। এই কেকটা কিন্তু খেতে দারুণ লাগে। আর কিভাবে এই কেকটা বানাই আপনারা দেখুন। বন্ধুরা, এখানে আমি কেকের জন্য আমাদের গাছের আম নিয়েছি। এই আমগুলো কিন্তু প্রচুর মিষ্টি, তাই আমি আজকে এই আম দিয়ে কেক বানাবো। আর কেকের জন্য মিষ্টি আম কিন্তু নিতে হবে, বাজারের সব আম কিন্তু সব টক মিষ্টি আছে। এবার এই যে গাছে আম নিয়েছি এটা পুরো মিষ্টি। আর যখন বাজার থেকে কিনবেন তখন মিষ্টি আম দেখে কিনবেন, কেকের জন্য ভালো। এখন আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আমটাকে আমি আর পরে ধুবো না, তাই আগে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এবার আমের বোখাটাকে কেটে ফেলে দেবো আর খোসাগুলো ছাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমাদের গাছের আম, কালারটা দেখুন কত সুন্দর। এইরকম কালার দেখে আম নিলে কেকের কিন্তু রংটা ভালো হয়। এবার আমটাকে কেটে শাঁসটা বের করে নেব। এটা তো দেশি আম, এটার একটু ছিবড়ে হয়, তাই এটাকে ছেঁকে নিতে হবে। আর দোকানের আমগুলো ছিবড়ে কম থাকে, ছেঁকলেও ভালো হয়, না ছেঁকলেও কোনো আপত্তি নেই। আর এই দেশি আম নিলে অবশ্যই কিন্তু ছেঁকে নেবেন। এখন আঠির মধ্যে যে শাঁসটা ছিল পুরো বার করে নিয়েছি। এবার আঠিটা ফেলে দিচ্ছি। আবার একটা আম নিয়ে খোসা ছাড়িয়ে শাঁসটা বের করে নেব। এই আমটাও সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার শাঁসটা বের করে নিচ্ছি। এখন যতটা আম লাগবে ততটা আম আমি নিয়েছি। এবার আমের শাঁসটা খেয়ে একটু এইভাবে করে একটু থেতো থেতো করে মাড়িটা বের করে নেব।
এই আমটা প্রচুর মিষ্টি আর প্রচুর কিন্তু ছিবড়ে, তাই দেখুন কতটা ছিবড়ে বেরিয়েছে। আর এই দেশি আম নিলে কিন্তু প্রচুর ছিবড়ে হয়, আর এই ছিবড়েগুলোকে ছেঁকে বাদ দিয়ে দিতে হবে, তখন কেকটা খেতে ভালো লাগবে। আর না ছেঁকলে কিন্তু তখন দানা ভাব রয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এখন দেখুন আমটাকে আমি ছেঁকে নিয়েছি, একটু এর মধ্যে ছিবড়ে নেই, পুরো দোকানের মতো আমের মতো হয়ে গেছে। এবার আমি কেকের জন্য ব্যাটারটা তৈরি করে নেব। আমের কালারটা দেখুন এত সুন্দর না। এখন কেকের ব্যাটারের জন্য এখানে আমি হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। আর আমটা একটু মিষ্টি আছে বলে আমি হাফ বাটি দিয়েছি, আর যদি একটু টক হয় তখন কিন্তু এক বাটি চিনি লাগবে। আর ওই বাটিতে করে এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে মেশাতে হবে। এখন চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যেই বাটিতে চিনি আর দুধটা দিয়েছি সেই বাটির এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিয়েছি। এবার এটাকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি এই পাত্রের মধ্যে কেকটা বসাবো, তাই আমি এখন কেকের পাত্রটা রেডি করে নিচ্ছি। এর মধ্যে এখন অল্প করে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এর মধ্যে একটা কাগজ দিয়ে দিচ্ছি। মাপ করে আমি এই পাত্রের মাপে কাগজটা কেটে নিয়েছি। আবার একটু সাদা তেল দিয়ে এই কাগজের উপর একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে এই পাত্রের মধ্যে কাগজ দিয়েছি, আর আপনারা চাইলে এই তেলটা মাখিয়ে এর মধ্যে একটু অল্প ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে এইভাবে করে পাত্রটা রেডি করে নিতে পারেন। প্রথমে এই পাত্রটা রেডি করে নিলে পরে কিন্তু আর ঝামেলা থাকে না, তখন আমাদের সুবিধে হয়। তাই আমি রেডি করে নিলাম। এখন 10 মিনিট হয়ে গেছে।
এখন দেখুন সুজিটা কত সুন্দর ফুলেছে, দেখুন দারুণ সুন্দর সুজিটা ফুলেছে। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি কেকের স্বাদটা একটু ভালো আনার জন্য। আর আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। অল্প করে লবণটা দিয়ে দিচ্ছি। যেই বাটিতে করে আমি সব কিছু নিয়েছি সেই বাটি 4 ভাগের 1 ভাগ কিন্তু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সেই একই বাটির 1 বাটি ময়দা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমের জুসটাও দিয়ে দিচ্ছি। আমের জুসটা কিন্তু সেই বাটির 1 বাটির মতোই হবে। অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সব কিছু জিনিসপত্র দিয়ে এটাকে ভালো করে এখন মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটাকে এখন 6-7 মিনিট ধরে ফেটে নেব। এইভাবে করে একটু ফেটে নিতে হবে। আমের কালারটা একটু ভালো ছিল বলে এখন দেখুন কেকের ব্যাটারটা কত সুন্দর কালারটা হয়েছে। একটু যখন আম কিনবেন তখন একটু কালারটা দেখে কিনবেন, আর ভালো একটু রং হলে তখন কিন্তু কেকটা একটু ভালো হবে। এখন এই মিশ্রণটাকে 6-7 মিনিটের মতো ধরে ফেটে নিয়েছি। আর গাঢ়টা দেখুন কেমন হয়েছে। দেখুন 2-3 সেকেন্ডের পর পুরো ব্যাটারের সঙ্গে মিলিয়ে যাচ্ছে। এইরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার এটা রেখে দিয়ে উনুনটা ধরিয়ে দিচ্ছি। এখন উনুনটা ধরিয়ে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। জলটা গরম হবে। এবার আমি ফুটো করা একটা পাত্র নিয়েছি। এই ফুটো করা পাত্রটা এর মধ্যে এইভাবে বসিয়ে দিচ্ছি। এবার এই মিশ্রণের মধ্যে 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। কেকের পাত্রে দেওয়ার আগে কিন্তু এইটা কিন্তু দিয়ে ভালো করে মিশিয়ে তারপর কেকের পাত্রের মধ্যে এটা দিতে হবে। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কেকের পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
পাত্রটা কিন্তু পুরো ভর্তি করে দেওয়া যাবে না, একটু কম রাখতে হবে, কেননা সেটা ফুলবে। এখন জলটা খুব সুন্দর গরম হয়ে গেছে, দেখুন ভাপ কিন্তু উঠছে। এবার কেকের পাত্রটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ঢাকাটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে 45 থেকে 50 মিনিটের মতো এই কেকটাকে ভাপে সেদ্ধ করে নিতে হবে, তখন কেকটা খুব সুন্দর হয়ে যাবে। উনুনের জ্বালনটা একটু বাড়িয়ে রাখতে হবে, তখন ভাপটা বেশি উঠবে, তখন কেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা, এখন 50 মিনিট পর ফিরে এলাম। 45 মিনিট একটু জ্বালন দিয়েছিলাম আর 5 মিনিট এমনি রেখেছি। এখন দেখব কেকটা হয়েছে কিনা। এখন ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কেকটা হয়েছে। ওপরটা একটু ফেটে ফেটে গেছে, ফেটে গেলে কিন্তু কেকটা ভালো হয়। এবার আমি কাঠি দিয়ে দেখে নিচ্ছি ভেতরটা হয়েছে কিনা। খুব সুন্দর হয়েছে, একটুও চিটচিটে ভাব কিছুই নেই। এবার কেকটা নামিয়ে নিচ্ছি। কেকটা কিন্তু অনেকটা ফুলেছে, এত ভর্তি করে কিন্তু আমি দেইনি, এখন পুরো ভর্তি হয়ে গেছে। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপর কেটে দেখাবো। এবার আমি কেকটা তুলে নেব। এবার ছুরি দিয়ে আস্তে আস্তে সাইডগুলো ছাড়িয়ে নিচ্ছি। কেকটা তাহলে খুব সুন্দরভাবে উঠে যাবে। এইভাবে প্লেটটা ঢাকা দিয়ে কেকের পাত্রটা উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর উঠে গেছে। এখন দেখুন কত সুন্দর আমের কেকটা হয়েছে। এখন পেপারটা আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। দেখুন কেকটা দেখুন কত সুন্দর নরম হয়েছে, এত সুন্দর নরম হয়েছে। জলের ভাপে বানিয়েছি তো, তাই এত সুন্দর নরম হয়েছে। এখন কেকের ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে কেকটা দেখুন। আর কেকের কালারটা দেখুন এত সুন্দর লাগছে দেখতে। এর মধ্যে কোনো কেমিক্যাল আমি দেইনি, আমটা ভালো ছিল বলে তাই কেকের এত সুন্দর কালারটা হয়েছে। আর নরমটা দেখুন।
বন্ধুরা, এখন তো প্রচুর পাকা আম পাওয়া যাচ্ছে, এইভাবে করে পাকা আমের কেক বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এইটুকু, এখানেই শেষ করছি।